তো এই দেখো সকাল সকাল অনেকগুলো নারকোল কোড়াতে বসে গেছে ভালো দিদি। আর এদিকে হচ্ছে ঝোলা গুড় নিয়েছিলাম, খুব সুন্দর জানো তো এই গুড়টা। এই গুড়টা নাকি লক্ষ্মী পুজোর সময়ই দোকানে পাওয়া যায়, কারণ যেহেতু নাড়ুটা ওই সময় বেশি মানুষ বানায়, তাই ওই শক্ত গুড়ের থেকে এই গুড়টা নাড়ু করতে বেশি ভালো হয় আর কালারটাও খুব সুন্দর ওঠে। তো যাই হোক, আমিও 2 কেজি নিয়ে এসেছিলাম, আর দামও খুব একটা বেশি নেয়নি জানো তো। তো যাই হোক, এবার হচ্ছে গুড়টা দিয়ে, আর দেখো কতগুলো নারকোল কুড়িয়েছে দিদি। তো যাই হোক, আর হচ্ছে এই নারকোলটা জানো তো আমি ভেঙেছিলাম, আর ভাঙতে গিয়ে দেখো কিভাবে ভেঙেছি। তো যাই হোক, এবার হচ্ছে দিদি গুড়টা দিয়ে নারকোলটা বলছিল যে ভালো করে নাকি মাখতে হয়, তাহলে নাকি নাড়ু খুব টেস্ট হয় আর পাকটাও ভালো আসে। তো যাই হোক, আমি বলেছিলাম যে তাহলে দিদি এই কাজটা তুমিই করে দাও, খুব সুন্দর করে আমি দেখে নিই আর ভিডিওও বানিয়ে নিই, তাহলে আমি তো শিখবই, সঙ্গে হচ্ছে যারা নতুন রয়েছে তারাও শিখতে পারবে। তো যাই হোক, দিদি হচ্ছে খুব সুন্দর করে দেখো এত সুন্দর করে নারকোল দিয়ে আর গুড় দিয়ে মাখছিল। আচ্ছা, তোমাদের আর একটা আমি কথা বলি, দিদি বললো যে একটু লবণ দাও তো, আমি বললাম কি করবে, বলছে যে জানো তো একটা আলোনা আলোনা ব্যাপার থাকে নাড়ুতে, একটু যদি লবণ দাও তাহলে নাড়ুটা খুব টেস্ট হয়। আমি বলছি কী বলো, আমি তো এটা কোনো দিন শুনিনি, কারণ আমি তো জানি আখের গুড়ে একটু নোনতা নোনতা ভাব থাকে। তো বলছে না না না, তুমি একটু দাও। তো যাই হোক, তারপরে তো না দিদি একটু আখের গুড়ে একটু মানে এই যে কি বলবো, এই যে নারকোলের আর গুড়ের যেটা করছিল সেটার মধ্যে একটুখানি লবণ দিয়েছিল। তো যাই হোক, এটা একটা অভিজ্ঞতা হলো। তারপরে হচ্ছে দিদি সুন্দর করে দেখো এমনভাবে মাখছে, মনে হয় যেন এখনই খাওয়া হয়ে যাবে। তো চলো আজকে তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই, কি সুন্দর ঝলমলে রোদ। আর দেখো ধান না অনেকগুলো ধান কাটাও হয়ে গেছে, কিছুটা ধান এখনও কাটা হয়নি, আর অনেক জমির ধান কিন্তু কাটা হয়ে গেছে। তো এরকম ব্যালকনি দিয়ে এরকম সকাল সকাল এরকম দৃশ্য দেখতে যে কী ভালো লাগে। আর ব্যালকনিতে না বারবার আসি, কারণ আমার তুলসী গাছ আছে, তারপরে জামা কাপড় মেলতে আসি, তারপরে ধরো কিছু রোদে দিলাম, তো এই জন্য ব্যালকনিতে আসাই হয়। আর এরকম ভালো ভালো দৃশ্য দেখি কী যে ভালো লাগে, মনটা জানো তো ভরে যায়। আর এদিকে দেখো মোটামুটি দিদি তো এটা দিনের বেলা করে রেখে গেছিলো, কিন্তু আমি রাত্রিবেলা এটা বসালাম। আর দেখো কি সুন্দর গুড়ে জলও ছেড়ে দিয়েছে। তো এইবার হচ্ছে আর কিছুই না, এটা শুধু এখন নাড়ার পালা। আমি হচ্ছে ছোট গ্যাসে বসিয়েছি, বসিয়ে শুধুই এখন এটা নাড়বো, তাহলেই কিন্তু হয়ে যাবে, আর এখানে কোনো কিছু অ্যাড করার ব্যাপার নেই। তো যাই হোক, নাড়ু তো অনেক রকমই হয়, সাদা নাড়ু, লাল নাড়ু, তারপরে সাদা আর চিনি আর গুড় দিয়ে একটা নাড়ু হয়, ওটার কালারটা আবার একটু আলাদা হয়। তো এরকম নারকোল দিয়ে অনেক রকমই নাড়ু হয় আর কি। তবে আমার না এই গুড়ের নাড়ুটা খুব ভালো লাগে। আর আরেকটা ভালো লাগে সাদা নাড়ু, ওই সন্দেশ সন্দেশ টাইপের, ওটাও বেশ ভালো লাগে। তো যাই হোক, তো এর আগেও তো আমি সাদা নাড়ু বানানো দেখিয়েছিলাম তোমাদের, আমার ইউটিউবে আছে। তোমরা যারা নতুন রয়েছে একটুখানি ঘুরে এসো, দেখবে অনেক কিছু আমার চ্যানেলে এরকম বানানো ভিডিও আছে। বিভিন্ন রকম আচার থেকে শুরু করে নাড়ু মোয়া থেকে শুরু করে তরকারি থেকে শুরু করে সব রকম, তোমাদের ভালোই লাগবে। আর এদিকে দেখো কি সুন্দর কালারটা এসছে না, দেখেই কি ভালো লাগছে না। চলো আমি একটু আগে দেখি যে নাড়ুটা হচ্ছে নাকি, কারণ হচ্ছে নাহলে বুঝতে পারবো না পাকটা এসছে কি না। তো আমার মনে হচ্ছে না পাকটা এসছে, জানো দেখো কি সুন্দর গোল হয়ে গেছে একদম। আমার কিন্তু মনে হচ্ছে পাক চলে এসছে, এবার কিন্তু আমার নামানোর পালা। চলো বাইরেটা তোমাদের দেখাই, পুরো ভরা পূর্ণিমার ব্যালকনি দিয়ে এরকম দেখছি আমি, দৃশ্যটা এত সুন্দর লাগছে যে তোমাদের আমি কি বলবো। ভাবলাম আমি কেন একা দেখবো, তোমাদেরও একটু দেখাই যে কি সুন্দর দৃশ্য, উফ কি যে বলবো, কি যে ভালো লাগে। আচ্ছা চলো, আজকে যেহেতু পূর্ণিমা আর আমিও নাড়ু বানাচ্ছি আমার গোপুর জন্য, আর আমার ঘরেও প্রসাদ চলে এসেছে অনেক রকম। চলো তোমাদের দেখাই, এখানে ছিল খই আর নাড়ু, আর এখানেও ছিল অনেক রকমের নাড়ু। এগুলো সমস্ত প্রসাদ আমার বাড়িতে এসেছিলো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি তো নাড়ু বানাচ্ছি, সেটা তো আমি আমার গোপু রাজাকে দেবই, আমার গোপু রাজার জন্য আলাদা আমাকে সরাতে হবে। আর কি বলবো, এরকম প্রসাদ দেখলে আমার তো জিভে জল মানে রাখতে পারি না, আমার মনে হয় হামলে পড়ি। আর সবচেয়ে ভালো ভালো বেছে বেছে আমি খাই, সবার আগে এরকম প্রসাদের মধ্যে দেখি আমার পছন্দের কোনটা, আর সেটাই আমি হাবলে খেয়ে পড়ি, খাই আর কি, আমার এত ভালো লাগে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি কিন্তু নাড়ুগুলোও করে ফেলেছিলাম, আর কালারটা যেমন সুন্দর হয়েছে সেমন টাইটও হয়েছিল, আর সেমন সুন্দরও হয়েছিল নাড়ুগুলো। তবে হ্যাঁ, এতগুলো নাড়ু আমি করেছিলাম এই কারণে, কারণ আমি দিল্লিতে আমার ছোটো মা এবং মিষ্টির জন্য পাঠিয়েছিলাম, আর আমার গোপু রাজা ঘরে রয়েছে, গোপু রাজার জন্য তো রেখেছিলাম। তো সব কিছু মিলিয়ে আমি ওই জন্যই এতগুলো নাড়ু বানিয়েছিলাম। তো আজকে তোমাদের কার কেমন ভিডিওটা লাগলো অবশ্যই জানিয়ে যেও। আজকে টাটা, সবাই খুব ভালো থেকো।